এগুলো একটু একটু ভিডিও ফুটেজ রাখতে হয়।
কতটা লাগবে গো তোমার?
অল্পতেই হয়ে যাবে, খুব বেশি লাগবে না।
আমি তো এখনো খাই, এগুলো কি মিষ্টি আছে এখনো, খেয়ে দেখো একটা।
হুম, একটা খাবার শট নেওয়া হয়নি, একটা খাবার শট নেওয়া হয়নি।
হ্যাঁ
আমি খাচ্ছি দেখিয়ে যাবো হয় না, কিছু দেখলাম আর খেতে ইচ্ছা করছে না ভয়।
কেমন গো? দেখো বন্ধুরা কীরকম হয়েছে, দেখো কড়াইশুটির কচুরিটা পুরো ভেতর থেকে পুরো একদম ফাঁপা আর পুরো ঠাসা। হুম, আর এরকম করে আলুর দম যদি নিয়ে নেওয়া হয়, নতুন আলুর দম আর কড়াইশুঁটি দিয়ে আলুর দম করেছি আর কচুরি,
একদম খাস্তা কচুরি।
একদম অন্য লেভেলের।
কড়াতে সরষের তেল দিয়ে দেবো আলুর দমের জন্য।
আলুগুলো দিয়ে দিই।
অল্প করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা কিন্তু আমার সিদ্ধ করা ছিল আগে থেকে। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তেলের মধ্যে আমি দিয়ে দেবো একটু গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে নেবো হালকা করে। এখানে রয়েছে আদা কাঁচা লঙ্কা বাটা আর টমেটো বাটা, সব দিয়ে দেবো একসাথে। একটু নাড়াচাড়া করে ভেজে নেবো। অল্প করে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ কাঁচা লঙ্কা আমি বাটা দিয়েছি কিন্তু তাহলে বেশি ঝাল হয়ে যাবে। অল্প একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এবার একটু কড়াইশুঁটি দিয়ে দিলাম, অল্প করে একটু চিনি দিয়ে দেবো স্বাদ মতো, একটু নুন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। মশলার সাথে সুজিটাকে একটু কষিয়ে নেব। এবার আলু দিয়ে দেবো ভেজে রাখা আলু দিয়েও ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার জল দিয়ে দিলাম, সব কিছু কষানো হয়ে গেছে। এবার একটু ফোটাবো, একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি,
ধনে পাতা দিলে গন্ধটা ভালো হবে। আর দেবো
আর একটু শেষে দেবো, এটা থাক থাক,
মোবাইলটা আমাকে দিয়ে দাও, দামি মোবাইল।
ঢাকা দিয়ে দিলাম, এটা হোক। এবার দেখবো আলুর তরকারি হলো কতদূর। ভালোই মাখো মাখো হয়ে গেছে,
না, আরো দিয়ে একবার একবারে
সেদ্ধ হয়ে গেছে আলু। এবার নামিয়ে নেবো। আমাদের আলুর তরকারি রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
আলুর দম।
হ্যাঁ, আলুর দম আর কি, ছোট আলুর দম।
দেখো বন্ধুরা কি সুন্দর কষা কষা ভাবে মটরশুঁটি দিয়ে আর খুব সুন্দরভাবে আমরা তৈরি করেছি। আর এর সাথে থাকবে আমাদের কড়াইশুটির কচুরি।
এবার কড়াইশুঁটির পুরটা তৈরি করব, তার জন্য একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে একটু দিয়ে দিলাম। একটু হিং দিয়ে দেবো তেলের মধ্যে, আর একটু অল্প করে কালো জিরে দিয়ে দিলাম। এবার এটাকে সব কিছুকে একটু নেড়ে নেবো, ভালো করে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা, আদা কাঁচা লঙ্কাটাও একটু ভেজে নেব। এবার বেটে রাখা কড়াইটা দিয়ে দেবো। এবার একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার একটু চিনি দিয়ে দেবো, একটু মিষ্টি মিষ্টি হবে, চিনিটা দিলাম একটু বেশি করে। এবার এটাকে নাড়াচাড়া করতে হবে, আর আঁচটাকে অল্প রাখবে। তো আমাদের কড়াইশুঁটির পুর তৈরি হয়ে গেছে। দেখো কড়া থেকে কিন্তু একেবারে ছেড়ে ছেড়ে এসছে, এই যে এরকম করে শুকনো শুকনো করে একটু তৈরি করে নিতে হবে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেবো একটু, হয়ে গেল। এবার আমরা কড়াইশুঁটি কচুরি তৈরি করব, তার জন্য ময়দার থেকে লেচি কেটে নেবো,
এই তো আমাদের পুর হয়ে গেছে, খালি ভাজাভাজি স্টার্ট করবো আর আলুর দম তো হয়েই গেছে।
একটু বড় বড় করে করি বলো। এবার আমরা কড়াইশুঁটির যে পুরটা তৈরি করেছি সেটাকে গোল গোল করে রাখছি যাতে
তাতে ওই আটার মধ্যে ভরতে, ময়দার মধ্যে ভরতে সুবিধা হবে।
সুবিধা হবে
পুর পুর
পুরগুলোকে। এবার আমি একটু একটা করে লেচি নিয়ে নিলাম, এবার এটাকে একটু হাতে করে গোল করে নিয়ে একটু ময়দা দিয়ে দিলাম।
একটা বাটির মতো তৈরি করে নিচ্ছি, ভিতরে একটা লাড্ডু দিয়ে দিলাম পুর,
সবুজ লাড্ডু,
হুম সবুজ লাড্ডু। এটাকে ভালো করে বন্ধ করে দিতে হবে মুখটা। কচুরির সব কিছু রেডি, বেলবো ভাজবো। লুচি লেচিগুলো বেলে নেব, কচুরি বেলে নেব। হালকা হাতে বেলতে হবে, নাহলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে যাবে।
বাস
এই যে কচুরিগুলো বেলা হয়ে গেল, এবার আমি রেখে দিলাম। অল্প করে একটু তেল মাখিয়ে নিচ্ছি, বেলতে সুবিধা হবে। ভাজার জন্য কড়াতে দিয়ে দেবো তেল। এবার আমরা কচুরিগুলো ভাজা শুরু করে দেবো। তেল গরম হয়ে গেছে, গরম হয়েছে বলে কত সুন্দর ফুলেছে দেখেছো কচুরিটা। উল্টে দাও। ও কচুরি ভাজার লোকটা দারুণ হয়েছে, একদম কচুরি দারুণ ফুলছে।
ফোলা ফোলা কচুরি কড়াইশুঁটি।
আর একটু কড়া করে ভাজা হবে, বেশি ভাজা যাবে।
হ্যাঁ, একটুখানি লাল লাল হবে। হ্যাঁ, আমার হয়ে গেছে। আমার কাছে আছে দুটো কচুরি, ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে নিয়ে তুলে নেব। এই দেখুন বড় বড় কচুরি তৈরি হয়ে গেছে গরম গরম, আর তুলে নিলাম।
আর একটা কাট দিয়ে দেবে।
তো বন্ধুরা দেখো আমাদের কচুরি হয়ে গেছে। ব্যাস।
এই যে একেবারে ফুলকো কচুরি, আমাদের সমস্ত কচুরি ভাজা কমপ্লিট। এবার খাওয়া দাওয়ার পালা, সব কিছু গুছিয়ে নিই তারপর। এবার আমাদের খাওয়া দাওয়া হবে। আলুর দম দিয়ে দিলাম,
দেখো বন্ধুরা কীরকম হয়েছে দেখো কড়াইশুঁটির কচুরিটা, পুরো ভেতর থেকে পুরো একদম ফাঁপা আর পুরো ঠাসা। হুম, আর এরকম করে আলুর দম যদি নিয়ে নেওয়া হয়, নতুন আলুর দম আর কড়াইশুঁটি দিয়ে আলোর দম করেছি আর কচুরি,
একদম খাস্তা কচুরি।
একদম অন্য লেভেলের। এই না হলে খাওয়া।
কচুরি বা লুচির সাথে যত কিছুই হোক আলুর দমটা হচ্ছে সব থেকে বেটার।
হুম, আলুর দম হচ্ছে রাজা কচুরি আর লুচির।
আমাদের kochuri aloor dom, koraisutir kochuri aloor dom খাওয়া হয়ে গেল। খেতে ভীষণ টেস্টি হয়েছে। এর আগেও বাড়িতে অনেকবার হয়েছে, কিন্তু এখানে করা হয়নি বলে একবার করে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। আজকে আমাদের এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।
টাটা।